প্রিয় ভিউয়ার্স, লাউ চাষের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো নিয়ে জানা অত্যন্ত জরুরি। তো আমার লাউ গাছগুলোতে কিন্তু জালি অলরেডি চলে আসতেছে এবং এই মাচার নিচ পর্যন্ত এই পাতাগুলো কিন্তু কেটে দিচ্ছি। এই পাতাগুলো সাধারণত আমরা রাখি না। আর হচ্ছে এই মাচায় যাওয়ার আগ পর্যন্ত কোনো শাখা পোশাখা নেই না। এবং এই যে গাছ, এটা কিন্তু মাচায় যাওয়ার পর 5-6 পাতা হলে যে মেন যে শাখা, এই শাখা কিন্তু কেটে দিলে ভালো হয়। কিন্তু আমি এখানে কুশি কর্তন করিনি, কারণ এই জাতটাই কিন্তু এমনিতেই বাঁধ দেয় জাংলায় মাচায় ওঠার পর। এটা হচ্ছে সেই SR 45 আলোচিত SR seeds কোম্পানির। তো যদি মেন বাঁধ যদি কেটে দেন তাহলে কিন্তু লাউয়ের ফলন কিছুদিন আগে আসে। আমার যেহেতু পর্যাপ্ত জায়গা আছে মাচার, এজন্য বাঁধগুলো কাটিনি। তো এই সাইডে এবং সাইডে শশা স্মার্ট বয়, সেই আলোচিত জাত, এবং গাছের গ্রোথ আপাতত ভালো। তো আজকে একটা স্প্রে দেব গাছে, সেটা হচ্ছে ছত্রাকনাশক নিস্তার এবং সিয়েনা এবং ইমিটার, এই তিনটা আজকে। আশা করি কয়েকদিনের ভিতরে ফলন চলে আসবে লাউ প্লাস শসা। এই পাশে লাউ যদি দেখাই, তো এই গাছগুলো কিন্তু শুরুতে তেমন একটা রোদ ছিল না, রোদ ভালো ছিল না। রোদ পাওয়ার সাথে সাথেই কিন্তু গাছের গ্রোথ অনেকটা চলে আসছে। এই গাছগুলোর কিন্তু নিচে কোনো শাখা পোশাখা নেয়নি এবং যেহেতু মাথায় চলে আসছে, এগুলির মেন বাঞ্চ আগে কাটা যাইতো। তো আমি যেহেতু ফলনটা ধীরে ধীরে নেব সেজন্য বাঁধগুলো কাটিনি। তো যারা একটু তাড়াতাড়ি ফলন নিতে চান তারা কিন্তু কেটে দিতেই পারেন। এবং ওই প্রান্তর ভিডিও শুরুতে দেখছেন, এবং এই প্রান্ত এই সাইড দিয়ে শশা দেওয়া হয়েছে। এবং এই গোড়ের পাতাগুলো না রাখাই ভালো, শুধু শুধু সার নিয়ে নেবে। এবং নিচ দিয়ে সাইড বাঞ্চ রাখার না কারণ হচ্ছে এগুলি শুষক ডাল, এগুলোতে কি করবে যে লাউ গাছের বাড়তি একটা ফলন ভিটামিন নিয়ে নেবে, ফলন তেমন আসবে না। তো মাছে যাওয়ার পর যে সাইড বাঞ্চগুলো সেইগুলো থেকে কিন্তু ফলন ভালো আসে।